গণেশ পুজোর আগের দিন কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। দেখো গণেশ চতুর্থী, আজকে বাড়িতে গণেশ পুজো হচ্ছে। এ গণেশ চতুর্থী দেখতে দেখতে পুজো কিন্তু চলেই এসছে। সবার প্রথমে কিন্তু গণেশ পুজোই হয়, তাই না? হ্যাঁ, গণেশ পুজোই হয়। আর কীরকম লাগলো পুজোটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। কমেন্ট করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে জেঠুর ঘরে গণেশ পুজো। এটা প্রত্যেক বছর বছরই হয়, দেয়ালে থাকেই গণেশ ঠাকুরটা। প্রত্যেক বছর বছর রং করা হয়, রং করলে এ ঠিক হয়ে যায়, মানে রং করলে আরও নতুন লাগে, চকচক। আর যে ছবিটা দেখছো ওটা জেঠির। দেখো কি সুন্দর লাগছে, তাই না? তাই তোমরা দেখে না, সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আমি দুপুরবেলা এসেছি। দুপুরবেলা দেখো পুজো টুজো হয়ে গেছে, নিচে খেয়েছি আজকে, নিচে খাওয়ার অনুষ্ঠান ছিল অনেক, তাই জন্য বসে খেলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার প্রসাদ নিতে এসেছি। আর পুজো টুজো সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এ তোমরা গণেশ পূজা কীরকম কাটলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আর তোমাদের ওখানে কাদের বাড়ি কী কী গণেশ পুজো, আমি তোমাদের ভিডিওর জন্য বসে থাকবো, আর না হলে কমেন্ট করে আমাকে জানাবে।
Two hours later.
এটা কিন্তু রাতেরবেলা আমি গেছিলাম, আমার সব বন্ধ করে গেছিলাম তখন। তখন এই যে সবাই ছবি টবি তুলছে গণেশ পুজো আগে সন্ধ্যাবেলা কিন্তু আরতি হয়েছে, সেগুলো আমি আর ভিডিও ক্যামেরা করতে পারিনি, ভিডিও মাধ্যম করতে পারিনি, ভিডিও ও আরতি হয়েছে। তারপর গান হচ্ছিলো কিন্তু এখানে বাউল বাউল গান হচ্ছিলো, সেটা শুনলাম। তারপরে বসে তারপরে প্রসাদ নিয়ে চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এইটুখানি থাকলো। আবার নতুন ভিডিও নিয়ে নতুন দিন নতুন সময় তো আর চলে আসছি তোমাদের সঙ্গে বক বক করতে। আর যেই কথাটা সবসময় বলি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, আর অল টাইম হাসতে থাকবে। তাহলে tata, bye bye, good night. তাই তো গুড নাইট তো, হ্যাঁ, আবার তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।